ফেসবুক ভিডিও ভাইরাল হওয়ার জন্য খুব বড় একটা ভূমিকা পালন করে এই পেজ সেটআপ। আপনারা অনেকেই এই পেজ সেটআপ চিনেন, আবার অনেকেই কিন্তু চিনেন না। এই পেজ সেটআপটা আপনারা কিভাবে করবেন, সঠিক নিয়মে কিভাবে সেটআপ করবেন, টোটাল বিস্তারিত আলাপ করব আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা একটা ফলো করে দিবেন। বেশি কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি পেজ সেটআপ আপনি কিভাবে করবেন। আপনারা যারা প্রোফাইলে কাজ করেন আপনাদের এখানে প্রোফাইল সেটআপ লেখা থাকবে, আপনারা এটা সেটআপটা কিন্তু করে নিতে পারেন একই নিয়মে একই সিস্টেমে। আপনারা ফেসবুক পেজ যখন একটা পেজ খোলেন, আপনি নিজে খুলতে পারেন অথবা অন্য কারোর কাছ থেকে খুলিয়ে নিতে পারেন। একটা পেজ খুলতে গেলে কিন্তু মাত্র সর্বোচ্চ 30 থেকে 40 সেকেন্ড সময় লাগে, মানে শুধুমাত্র পেজটা খুলতে। এখন পেজের পিছনে অনেক ধরনের কাজ থাকে, সেট আপ থাকে, যে সেট আপটা আপনার অনেকেই করেন আবার অনেকেই কিন্তু করেন না। আবার দেখা গেল যে যে করছে তার ভিডিও ভাইরাল হইতে পারে, আর যে করেন না আপনি হতাশ হয়ে যাইতেছেন যে আমার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না। কিন্তু আপনার ওই যে পেজ সেট আপনি করেন না, শুধুমাত্র পেজ খুলে অটোমেটিক কাজ শুরু করে দিচ্ছেন, ঠিক না? তো এই পেজটা কীভাবে সেট আপ করবেন সেটা দেখাবো আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। মোটেও কিন্তু স্কিপ করবেন না, ছোট্ট একটা ভিডিও বানাবো। তাহলে চলুন আপনারা কিভাবে এই পেজ সেট আপটা করবেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিব। আপনারা কিন্তু সরাসরি চলে যাবেন আপনাদের পেজের ভিতরে, প্রোফাইলের ভেতরে। প্রোফাইলের ভিতরে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাইতেছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করবেন। দেন এরপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে দেখতে পাইতেছেন টুলস, টুলসের উপর একটা ক্লিক করবেন। আবার স্ক্রল করে একটু নিচে আসবেন, এইখানে দেখতে পারবেন এই যে একটু নিচে আসার পরে দেখতে পাইতেছেন পেজ সেটআপ, বুঝতে পারছেন? এখন এই পেজ সেটআপের উপরে যদি আমরা ক্লিক করি, এইখানে হইতেছে মূল কাজ। এইখানে আপনারা আপনাদের এখানে বিভিন্ন ধরনের সিস্টেম আসতে পারে। আমার এখানে এক ধরনের আসছে, কারণ আমার কিছুটা করা আছে আর কিছুটা করা নাই। আমি প্রথম থেকে আপনাদেরকে দেখাবো। আমি প্রথমেই যদি দেখাই, প্রথমে এখানে হেল্প পিপল ফাইন্ড you, এখানে লেখা আছে, দেখতে পাইতেছেন যে আপনার যে কোনো একটা লিঙ্ক টু your website, আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে আপনি ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিতে পারেন। সচরাচর মানুষের ওয়েবসাইট থাকে না। যদি কোনো অন্য কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থেকে থাকে, যেমন টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম, তো এগুলো যদি লিঙ্ক থাকে তো তাহলে আপনারা এই প্রথমটাই লিঙ্ক টু your website এখানে আপনারা অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে? এখানে অ্যাড করে, এগুলো অ্যাড করা খুবই জরুরি। এটাই হইতেছে পেজ সেটআপ, আপনারা অ্যাড করে দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমার বড় ইউটিউব চ্যানেলে লিঙ্কটা অ্যাড করা রয়েছে। এবং 2 নাম্বার এখানে দেখতে পাচ্ছেন এখানে চারটা মানে লাইন আমাদেরকে পূরণ করতে হবে। আমাদের তিনটা অলরেডি করা আছে, প্লাস এখানে একটা করা নাই, ইনভাইট ফ্রেন্ড, মানে আপনার পেজ থেকে আপনার প্রোফাইলে যদি কোনো ফ্রেন্ড থাকে তাদের কাছে আপনারা এখান থেকে ইনভাইটেশন পাঠাইতে পারবেন, ঠিক আছে? এটা আপনারা করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং নিচে যেটা দেখতে পাইতেছেন কানেক্ট হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট, আপনারা মানে যারা বিভিন্ন মানে প্রোডাক্ট সেল করেন অথবা বিভিন্ন পণ্য বিক্রি করেন, তারা যদি আপনারা চান যে আপনাদের পেজের অ্যাবাউটে অথবা পেজের এইখানে এসে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দিতে চাইলেও দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন। যাদের প্রয়োজন তারা আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দিবেন। এটা আপনার সাথে অডিয়েন্স, আপনার সাথে কাস্টমাররা কানেক্টিভ হইতে পারবে। ব্যাস। এরপরে যেটা দেখতে পাচ্ছেন অ্যাড অ্যান অ্যাকশন বাটন, এখানে একটা বাটন, অ্যাকশন বাটন বলতে আপনি যখন ভিডিও পোস্ট করবেন অথবা ছবি পোস্ট করবেন, ওর নিচে একটা মেসেঞ্জার অপশন অ্যাড করা যায়, তারপর আপনার প্রোডাক্টের নাম অ্যাড করা যায়, আপনার ব্র্যান্ডের নাম অ্যাড করা যায়। তো এটা হচ্ছে ওই রকম একটা অ্যাকশন বাটন, ওটা আপনার অ্যাড করলেও করতে পারেন, না করলে না করতে পারেন। করলে বেশি ভালো, যেহেতু করলে এখানে একটা টিক মার্ক উঠে যাবে। এখানে যতগুলো টিক মার্ক আপনি উঠাইতে পারবেন তত আপনার পেজের জন্য ভালো। তো এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিতে পারেন, দেন আবার কিন্তু ওই যে অ্যাকশন বাটনটাও অন করে দিতে পারেন, ঠিক আছে? আপনার মেসেঞ্জার হোক বা যে কোনো একটা আপনার ব্র্যান্ডের নাম হোক, এগুলো আপনারা অ্যাড করে দিতে পারেন। এরপর welcome post, এখানে welcome post বলতে আপনারা ফেসবুক পেজ যখন খোলেন এটা অটোমেটিক সবার হয়ে যায়। পেজ খোলার পরে আপনারা প্রথম যে পোস্টটা করেন, ছবি হোক, টেক্সট হোক, ফটো হোক অথবা ভিডিও হোক, যেটাই পোস্ট করেন না কেন ওইটাই হইতেছে আপনার welcome post. ওটা অটোমেটিক সবাই করে ফেলে, ওটা কারোর নতুন করে আবার করা লাগে না। এবং 3 নাম্বারে একদম লাস্ট যেটা আমরা দেখতে পাইতেছি, এইখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, দেখতেছেন অ্যাড প্রোফাইল পিকচার। আপনার প্রোফাইলে যে পিকচারটা আপনি দিবেন ভাই, এটা অনেকেই ভুল করে থাকে, অনেকেই ভুল করে থাকে, যারা নতুন আসলে তাদের ধারণা থাকে না, ঠিক না? তো আপনারা একদম অর্গানিক একটা ছবি তুলবেন, আপনার ফোন দিয়ে হোক বা অন্য কারোর ফোন দিয়ে হোক, অর্গানিক একটা ফটো, অর্গানিক একটা ছবি, সেটা হচ্ছে আপনি এর আগে কোথাও পোস্ট করেন নাই, আপনার ওই ছবিটা একদম সদ্য তুলে রিয়েল একটা ছবি তুলে আপনারা প্রোফাইলে দিবেন। এটা একদম নো কপিরাইট একটা ছবি আপনারা প্রোফাইলে দিবেন। এবং এর নিচে কভার ফটো, কভার ফটো আপনি নিজে তুলেও দিতে পারেন অথবা আপনি নিজে এডিটিং করে বানাইতে পারেন। কভার ফটো অনেকে আবার এডিটিং করে পোস্ট করে, আপনি এডিটিং করে করতে পারেন, দেন আবার নিজের সুন্দর একটা ছবি, ভালো একটা প্লেসে গিয়ে একটা ছবি তুলে আপনি কভার ফটো অ্যাড করে দিতে পারেন। অ্যাড your bio, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ পেজের জন্য। আমি অ্যাড your বায়োর ভিতরে যদি যাই, এখানে দেখতে পাইতেছেন আমার একটা বায়ো কিন্তু লেখা আছে। এটা কোথায় যায় আমি সেটা আপনাদেরকে একটু পরে দেখাইতেছি। তো আপনারা এখানে খুব সুন্দর করে একটা ডেসক্রিপশন লিখবেন। আপনি যে ক্যাটাগরি, যে ধরনের ভিডিও পোস্ট করেন সেই ক্যাটাগরি আপনি এখানে একটা ডেসক্রিপশন লিখবেন এবং এই ডেসক্রিপশনটা কোথায় দেখা যাবে সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই জিনিসটা অনেকেই জানেন না, আমাকে অনেকেই বলছেন নক করে করে যে ভাই আপনার এইখানে কীভাবে অ্যাড করবে, এখানে যে মানুষের নাম লেখা থাকে, এখানে লেখা থাকে, এ লেখা থাকে, আসসালামু আলাইকুম লেখা থাকে, তো এগুলো কীভাবে লিখবো অনেকে আমার কাছে প্রশ্ন করছেন। এখন আপনাদেরকে এটা দেখিয়ে দিব। তো এইখানে কিন্তু আপনার পেজ সম্পর্কে আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন, অথবা আমাদের পেজে আমাদের এইগুলো ভিডিও পাওয়া যায়, আমাদের পেজে এই পাওয়া যায়, সেই পাওয়া যায়, মধু পাওয়া যায়, বিভিন্ন কিছু আপনারা লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পরে এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার সাথে এখানে কাজ কিন্তু শেষ। এখন আপনারা এইগুলো এই যে লাস্টে যেটা দেখাইলাম, এটা আপনারা এই যে বায়ো লিখবেন, এটা কোথায় যাচ্ছে একটু দেখেন, তখন আপনি বিষয়টা ক্লিয়ার হবেন। আপনার যখন প্রোফাইলে ঢুকবেন, আপনার প্রোফাইলে যখন ঢুকতেছেন, দেখেন ওইখানে যে লেখাটা ছিল ঠিক সেম লেখাটা কিন্তু এই যে দেখেন আমার এই যে নিচে লেখা আছে, আমার প্রোফাইলের নিচে এই জায়গায় লেখা আছে, দেখতে পাচ্ছেন? তো এইটা কিন্তু অনেকে আবার জানে না। যাক, ভিডিওটা যদি একটু উপকারে লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্য মানুষরা যেন উপকৃত হতে পারে। কারণ ফেসবুক হলো ভালোবাসার জায়গা, যে যত বেশি ভালোবাসা দিবেন সে তত বেশি ভালোবাসা পাবেন। আমি চাই আপনি ভিডিওটা শেয়ার করবেন, অন্য মানুষরা যেন দেখতে পারে। ধন্যবাদ সবাইকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।